আমার সাথে দুইটা ঘটনা ঘটে গেছে, সেটা আজকে শেয়ার করব, একদম মিরাক্কেল, সেটা শুনলে অবাক হয়ে যাবেন। যাই হোক, আমরা সবাই রেডি হয়ে নিয়ে যাচ্ছি, মানে রেডি হয়েছি, যাচ্ছি হচ্ছে মার্কেটে, মেয়ের জন্য জামা কিনবো। তো আমরা প্রথমে একটা রিক্সাতে উঠেছি, রিক্সাতে ওঠার পরে আমরা ছাতি ছিল আমাদের কাছে, ওইটা রিক্সাতে ঝুলাই রাখছিলাম। বাট আমরা নেমে গেছি, যাওয়ার পরে মানে অনেক হাজার হাজার রিক্সা, আর রোডের অভাব নেই, মনে করো শ শ রিক্সা হচ্ছে রোড। সেই রোডের মাঝে আমরা রিক্সাতে নেমে গেছি, অন্য রাস্তা পার হয়েছি, অন্য গলিতে ঢুকছি, কি করে মানে মিরাক্কেল একদম। পরে দেখি ওই রিক্সা কেমনে কি করে ঘুরে আমাদের পাশ দিয়েই যাচ্ছে। আমরা বলতে বলতে যাচ্ছে, আমি দেখে আমি হুট করে দেখতে পাইছি, আমি মানে এমনি বলতেছি যে এবার হারানোর কথা নাই, ছাতাটা আমার এভাবে কিভাবে হারালো। তো আসলে মিরাক্কেলভাবে আমরা পেয়ে গেছি। ও মামাও জানে না যে আমরা ওখানে ছাতা ঝুলাই রাখছি। তো আল্লাহর বড় রহমত যে ছাতাটা পেয়ে গেছি। আর নয় দশ বছরের ছাতা আমার, ওটা নষ্ট হওয়ার কথা না। তো যাই হোক, ব্র্যান্ডের ছাতা ছিল, ভালো ছিল, নষ্ট হয়নি, এখনও কিচ্ছু হয়নি, এই দশ বছর ধরে ব্যবহার করছি। তারপরে আবার হচ্ছে এইভাবে হারাই যায়, আবার নতুন করে খুঁজে পেলাম, এটা মিরাক্কেল একদম। দ্বিতীয় ঘটনা বলতেছি, তার আগে আমরা কিছু খাওয়া দাওয়া করে নিচ্ছি। মার্কেটে এসে আমরা গেছিলাম দশ নম্বর, সেখান থেকে আমরা মার্কেটে কিছু কেনাকাটা করে আবার আসছি হচ্ছে মিরপুর চোদ্দোতে। এখানেও এসে কিছু কেনাকাটা করে নিয়ে আমরা এখন একটু খাওয়া দাওয়া করছি, তারপরে যাব হচ্ছে বাসায়। তো এখানে পিঠা খেলাম, তারপরে শরবত খেলাম, আবার হচ্ছে ঝালমুড়ি খেলাম, এইসব খাবার দাবার খাচ্ছি। তো এখানে এসে কি ঘটনা ঘটেছে সেটা হচ্ছে আমি মানে মেয়ের প্যান্ট কিনবো বাসায় পরার জন্য। তো দেখা যায় এই দোকানগুলোতে সামনেই বৃষ্টি হয়েছে, একটু কাদা কাদা, তো একটা প্যান্ট দেখতে যে আমার হাত থেকে একটা প্যান্ট পড়ে গেছে, তো হালকা একটু কাদা লেগে গেছে। বেটা একটু রাগ রাগ করতেছে, আমি বললাম সমস্যা নেই, আমরা যখন নেবো তো এটা রাগের কি আছে। তো ডাবল দাম রাখছে আমার কাছ থেকে, আমরা নিয়েছি, তারপরেও বিবেক কি মানুষের, ডাবল দাম রাখলো। এই হারাম টাকা কয়দিন খাবে মানুষ বলেন। এই যে এই প্যান্টটা দেখেন, হালকা একটু কাদা লাগছে, তা কাদা লাগছে সমস্যা কি, আমি তো নিয়ে নিয়েছি। তাহলে এই প্যান্ট সব জায়গায় একশো বিশ টাকা করে বেচতেছে, একশো টাকাও বেচতেছে, সেখানে সে আমার কাছে প্রায় ডাবল দাম নিল। তাহলে বলেন ও কি মানুষ না অন্য কিছু? তো হারাম টাকা আসলে দিয়ে আসছি বটে, কিন্তু মন থেকে দেইনি। এর হিসাব একদিন অবশ্যই হবে, কারণ যেটা আমি নষ্ট করছি সেটা তো আমি নিচ্ছি, আমি নেইনি তা তো না। তাহলে এটা অবিচার করার তার দরকার ছিল। তো এই দুটো প্যান্ট নিয়েছি মেয়ের জন্য, আর এটা হচ্ছে আমার একটা প্যান্ট, আর হচ্ছে আমি দুটো প্যান্ট নিয়েছি, দুইটা হচ্ছে কি বলে এগুলো ভুলে গেলাম, আমি সবসময় কথা ভুলে যাই। তো বাসায় পরার জন্য এই দুইটা আমি জামা নিয়েছি। জামা বলতে এটা থ্রি পিস না, আমি নামই ভুলে গেছি। যাই হোক, একটা প্যান্ট আর এই একটা হচ্ছে কুর্তি টাইপের আর কি, কুর্তি না এটা কি বলে আমি ভুলে গেছি। যাই হোক, তো এই দুটো ঘটনা আমার সাথে ঘটে গেছে। মানুষ আসলে কত রকমের, আর আমার সাথে এমন ভালো একটা ঘটনা ঘটলে এটাও ভালো লাগছে, সাথে একটা খারাপ। যাই হোক, সব কিছু মিলাই জীবন। তো এই ছিল আমাদের আজকের। আবার আমি সাথে দুটো মাথার ওই যে হিজাব টুপি কিনেছি আর কি। তো কেমন লেগেছে আমার আজকের ভিডিও সবাই কমেন্ট।